নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha র নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা পরের দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর আজকে আমার ছোট বোন আর ছোট বোনের মেয়ে আসবে। সেই বিয়ে বাড়ি গিয়েছিলাম ছোট বোনের দেও মেয়ের দেওরের, সেই ছোট বোন আসবে আজকে। আমি থেকে উঠে ছাদের সব কাজটা সেরে ঠাকুরের বাসন টাসন ধুয়ে আজকে আমি একটু ঘুগনি বানাচ্ছি। ওরা ঘুগনি খেতে খুব ভালোবাসে। দিয়ে ঘুগনিটা করে তারপরে স্নান করে পুজো করে এসে রান্না করব। হ্যাঁ, একটু তাড়াতাড়ি আছে, উঠেছি অনেকক্ষণ। হ্যাঁ, আর চাটা খাওয়া হয়ে গেছে। দিয়ে ঘুগনিটা চাপিয়ে দিচ্ছি। ঘুগনিটা চাপিয়ে দিয়ে ঘুগনিটা হবে আর আমি স্নানটা করে নেবো, দিয়ে পুজোটা করে আসবো। খুব তাড়া আছে জানো। তার সুনিতাকে বলেছিলাম সকালে করে কাজে আসতে, আসে না। এত মানে কি বলবো বলো তো, মানে এত বেলা করে কাজে আসছে না, মানে বাসন পাচ্ছি না, থালা ঘটি পাচ্ছি না। মানুষকে বেশি ভালোবাসলে না এরকমই হয় জানো তো। ওকে অত্যাধিক ভালোবেসে ফেলেছি তো, যেন সবসময় সুযোগ নিচ্ছে জানো তো। ওই জন্য কোনো মানুষকে না বেশি ভালোবাসতে নাই। তুমি বেশি ভালোবাসলেই না তোমার দুর্বলতার সুযোগ নেবে জানো তো। ওই জন্যে মানে মানুষ যে যে লেভেলের মানুষ না তাকে সেই লেভেলে রাখতে হয়। আসলে আমরা পারি না জানো তো, আমরা মানুষকে অত্যাধিক ভালোবেসে ফেলি, অত্যাধিক মায়া দয়া আমাদের প্রাণে। ওই জন্য অত্যাধিক মায়া দয়া যা যে মানুষের মনে দেখবে অত্যাধিক মায়া দয়া, তার কপালে কিন্তু কষ্ট আছে, তার কপালে দুঃখ আছে। না আমার কপালে না খুব দুঃখ কষ্ট জানো তো। আমি মানুষকে এত ভালো, আমি তাও কালকে বললাম বিকালবেলা তুই বাসনগুলো ধুয়ে দিয়ে যাবে, এই গরমকাল গন্ধ বেরোচ্ছে, তারপরে একটা বাসন পাচ্ছি না খেতে, সাড়ে এগারোটা বারোটায় কাজে আসছে জানো। তাই আমি বললাম কি বাসনটা ধুয়ে দিয়ে যাবে, আগে বিকালে আসছিলো, দুবেলা কাজের জন্যই ওকে রেখেছি, কিন্তু মাঝখানটা শরীর খারাপ হলে আসে না, সেই ওর সুযোগ নিয়ে নিয়েছে। ব্যাস আর কি বলবো, আমি বেশি কথা বলতে পারছি না। চলো ঘুগনিটা করে নিই, তারপরে আবার যখন রান্না করবো তোমাদের সাথে বকবক করবো।
তারপরে দেখো কলাইটা সিদ্ধ করে রেখে দিয়েছি, দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। দিয়ে নিরামিষ করেই করবো, ঘুগনি আমি সবসময় নিরামিষ করি। আর যখন খাই তখন আমি পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, ধনেপাতা কুচিয়ে এসব ওপরে ছড়িয়ে দিয়ে একটু মশলা দিয়ে দিই। আর দেখো ঘুগনির কলাইটা সিদ্ধ করে রেখেছি আমি, আবার বেশি সিদ্ধ আমার ভালো লাগে না, অল্প করে সিদ্ধ করে রেখেছি। তাহলে ঠিক আছে, ঘুগনিটা চাপিয়ে দিই। আর এদিকে দেখো আমার গাছের সকালে ছাদে গিয়েছিলাম ঠাকুরের বাসন দিতে, গাছে সজনে কুমড়ো সজনে ফুলই বেরিয়ে যাচ্ছে, কুমড়ো ফুল হয়েছিল চারটে, আমি তুলে নিয়ে এসেছি। একটু মুসুরির ডাল দিয়ে বড়া করে দেবো, ছোটো মেয়ে খেতে চেয়েছে ওকে করে দেবো। আর গাছে দুটো দেখো টমেটো হয়েছিল, দুটো না অনেকগুলোই টমেটো হয়েছিল, কিন্তু কিসে খেয়ে নিচ্ছে, এই দুটি ভালো ছিল তুলে নিয়ে এলাম। তারপরে দেখো পুজো টুজো করে এসে তারপরে হাজব্যান্ডে দেখো আজকে চিকেন হবে, যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর তোমার আরও সব কী রান্না হবে সেটা তোমাদের পরে দেখাবো। কারণ চিকেনটা যদি দই দিয়ে তোমার একটু হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু সর্ষের তেল এইসব দিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখেছি। প্রথমে চামচ দিয়েই করতে গেলাম, কিন্তু হচ্ছে না, হাত না লাগালে কোনো কিছুই হবে না, নাহলে জিনিসটা ভালো ভালোবাসা দিয়ে তো সব কিছু করা হয় না, ওই জন্য হাতটা দিতেই হলো। দেখো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে দিলাম, মেখে হাতটা ধুয়ে একটু ঢেকে রেখে দেবো, এখন আধ ঘন্টার মতো ঢাকা থাকবে। দিয়ে তারপরে সব কাজ সেরে নেবো, দিয়ে তারপরে চিকেনটা চাপাবো। চলো তাহলে সংসারে তো খুঁটিনাটি কাজ আছে, এখনও বোন বোনের নাতি নাতি বোন মানে বোনের মেয়ে এখনও আসে নাই, ওরা আসছে বললো। আর দেখো ওরা চলে এসছে। এটা আমার ছোটো বোন, আর তোমার আমার মেয়ে, আমার দুই মেয়ে আছে, আর এটা ছোটো বোনের নাতি। আর এধারে যে দোলনায় বোধহয় দোল খাচ্ছে নাকি না, ও বোধহয় নেয়, এখানে ঘরে আছে ছোটো বোনের মেয়ে। হ্যাঁ, আর দেখো ছোটো বোনের সঙ্গে আমি গল্প করতে করতেই রান্না করছি, ও এসে আমি রান্না করছি আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে গল্প করছে। দিয়ে আমি বলছি চল মুড়ি টুড়ি খেয়ে নিবি চ, বলছে আমি মুড়ি খেয়ে এসেছি। আমি চল তাহলে একটু ঘুগনি খাবি চ, তুই ঘুগনি খেতে ভালোবাসিস, আমি তোদের জন্য ঘুগনি বানিয়েছি। দিয়ে ওদিকে আমি ঘুগনি মুড়ি মিষ্টি দিলাম, ওরা সব দেবো, ওরা সব খাবে। আর তা করতে করতে এধারে আমার দেখো চিকেন আলুটা ভাজা হয়ে গেছে, আর মশলাটা করে নিলাম, দিয়ে আমি রান্নাটা বসাবো। আর অনেক দিন পর আমার ছোটো বোন এলো জানো তো, সেই আমার ছোটো মেয়ের বিয়ের সময় এসেছিলো, তারপরে ওর ওর বিয়ানের সময় একদিন এসেছিলো, তোমাদেরকে আমি
মেঝেতে পড়ে গেছে এই রে, চলো
এগুলোতে সব কিছু তোমার
ওইগুলোতে সব বাসন আছে, বাসন।
সব বাসন একশো তাহলে কেন একশো গেল তাহলে?
হুম, কে এতগুলো? আর তোমার ছবি একটা তুলি। তুমি কার বাড়ি এসেছো? এটা কাদের বাড়ি এসছো গো? কার বাড়ি এসছো শোনা বলো। বল মাসি দিদার বাড়ি এসছি, মাসি দিদা।
মাসি দিলে
হ্যাঁ লক্ষ্মী শোনা না গো। হ্যাঁ
ও খুলতে পারলাম না।
কি এত সন্ধ্যেবেলায় তোমাদের কাছে চলে এসেছি, সারাদিন আসতে পারিনি, রান্না বান্না করে খেয়ে আমার বোন বোনজি এসছে, বোন এসছে, এই যে বোনের বোনজির ছেলে এসছে, নাতি এসছে, দিয়ে সারাদিন তোমাদের কাছে আর আসতে পারিনি, সন্ধ্যেবেলা আমি চলে এলাম। এখন একটু পাপড়ি চাট বানাবো, আলু সিদ্ধ করতে দিলাম, দিয়ে পাপড়ি চাটটা বানাবো। তো আর রান্না করেছি, রান্না পড়া তোমাদের কিছু দেখাতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল, অনেকটা বেলা হয়ে গেছিলো, আর খুব গরম জানো তো আজকে, দিয়ে ওই জন্যই আজকে আর তোমাদের কিছু দেখাতে পারিনি। পাপড়ি চাটটা বানাবো, চলো তোমাদের দেখাবো। কি হচ্ছে কি হচ্ছে, ওকে ভয় দেখাস না, ওকে ভয় দেখাস না গো। আর দেখো এটা আমি তেঁতুলের পাল করে রেখে দিয়েছি, এটা খুব মানে ইয়ে করো পাতলা করে করে নিই, সব কিছু করি দুবার, দিয়ে তারপর তোমাদের কাছে আসছি। আর দেখো দোল দুলতে দরকার একজন।
আর দেখো আমার পাপড়ি চাট রেডি, আমি পাপড়ি চাট রেডি করে দিয়েছি আমার মেয়ের আর আমার বোনঝির আর আমার বোনের। আমাকে বলছে তোরা তুই খাবি না? আমার আবার জানো তো বেশি কাজকর্ম করলে গরমে বেশি মানে রান্নাঘরে থাকলে না আমার আর এইসব জিনিস খেতে একদম ইচ্ছে যায় না, তখন মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা খাবার খাই জানো তো। কিন্তু ঠান্ডা খাবার আজকে কিছু নাই, ফ্রিজে দই অল্পই আছে, নাহলে একটু লস্যি করেই খেয়ে নিতাম, কিন্তু ওদিকে করে দিলাম, ওরা খাচ্ছে। বোনঝি তো খুব ভালোবাসছে, মাসি তুমি কী করে করো বলো, মাসি এইগুলো কোথায় পাওয়া যায় বলো, মানে খুব ওর কৌতূহল আর কি। দিয়ে আমার বোন বোনঝি আর খাচ্ছে। আর তারপরে পরের দিনে সকালবেলা দেখো তোমাদের কাছে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা। এই দিনে দেখো জলখাবেলায় সব টিফিন খাচ্ছে। চপ আনলাম, বলে চপ মুড়ি খাবো। দিয়ে দোকান থেকে আমাদের এখানে বলি না ভালো খুব সুন্দর চপ করে, দিয়ে ওর কাছ থেকে চপ আনালাম। দিয়ে সবাই মিলে দেখো মানে মুড়ি খাচ্ছি আর বসে বসে গল্প করছি। আর সত্যি কথা বলতে আমরা মুড়ি খেতে খুব ভালোবাসি জানো তো, চপ বেগ বেগনি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তোমার লুচি পরোটা না একদম খেতে ভালো লাগে না। আমি তাও বললাম যে অন্য কিছু করে, বললে না মাসি তুমি চপ আনাও, আমরা চপ দিয়ে মুড়ি খাবো। দিয়ে বোনঝি আবার ওর ছেলের জন্য এই যে মুড়ি মাখাচ্ছে, দিয়ে খাওয়াবে। আর আমার আই তো ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে, মানে পায় না তো ধরো ঘরে একা একা থাকে সব সময়, ওই ভাইকে পেয়েছে, দিয়ে দুজনাতে মানে খুব খেলা করছে, খুব মানে মনে আনন্দ গেছে। আর আমরা দু বোনে বসে বসে যে খাচ্ছি, গল্প করছি, আর মেয়ে আমার ছবি তুলে তুলে বেড়াচ্ছে। দিয়ে তারপরে দুপুরে আজকে রান্না করছি তোমার মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর তোমার এই ডাঁটা আলু পোস্ত, আর মাছ আছে চার পিস, আর ওই ডিম দিয়ে মাছের ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে। এই আজকে রান্না হবে, আর চাটনি তো আছে। দিয়ে তারপরে আজকে বিকালে বোনেরা চলে যাবে, আজকে আর থাকবে না। দেখো সব আমরা খা মানে দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। হাজব্যান্ডকে প্রথমে দিয়েছি, আর আমার রায় আর আমার বোনের নাতি খাচ্ছে, ওই যে বোন ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছে। তারপরে আমরা সবাই মানে খাবো, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে, আমি, আমার বোন, আমার বোনঝি, সবাই আমরা একসাথে খাবো। আর আজকে কী রান্না করেছি তোমাদের তো করবো বললাম, করছি একবার দেখে নাও। ডাঁটা আলু পোস্ত, এই যে ডিম মাছ একসাথে দিয়ে ঝাল, আর তোমার মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর কালকে একটু সে উচ্ছে চচ্চড়ি করেছিলাম, তোমাদেরকে তো কালকে কী রান্না করেছি দেখাতে পারিনি, সেটা গরম করা হচ্ছিলো। আর দেখো মেয়ে আইসক্রিম এনেছিল, একটা বুড়ো বড় আবার, যে সবাই মিলে খাওয়া হলো আইসক্রিম বিকালবেলায়। দিয়ে দেখো বিকালে বোনেরা সব চলে যাচ্ছে, বোন বোনঝি সব চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ লাগছে। বেশ ছিল ঘরে হই হই আনন্দ হই হুল্লোড়ে, মানে মনটা ভীষণ আনন্দে ছিল, আর চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ লাগছে। এখন তো মানুষ মানুষের বাড়ি আসা যাওয়াই নাই, ধরো ওই এ বেলায় যাচ্ছে ও বেলায় চলে আসছে এরকম, কিন্তু এসেছিলো তো বেশ ভালো লাগছে।
টাটা। এই দেখ, টাটা। সোনাই, টাটা টাটা টাটা।
আমার আবার খুব মা মানুষজন আসে, ভালো লাগে থাকলে, আমি খুব ভালোবাসি জানো তো। যে যে বোন চলে যাচ্ছে, আর বোনের নাতি দেখো আমার আয়ের সঙ্গে কিরম করছে আবার। দিয়ে আমার বড় মেয়েও দোকান যাচ্ছে, আর আমার বোন আর বোনের মেয়ে সব চলে যাচ্ছে।
আহ হাওয়া খেতে খেতে এ এ ওই এমনু, এ বলছি এই পথ যদি না শেষ হয় করতে করতে চলে যা।
আমরা তাই দিতে এসেছি, মনটা ভীষণ খারাপ লাগছে।
কী করবো বলো, থাকলে বোঝে মেজদি থাকলে হবে না। ওর ছেলে তোমার ব্যাঙ্গালোরে থাকে, এসেছে, আছে, ও নিজের কাজ নিয়ে ব্যস্ত আছে, নাহলে ওর আসার কথা ছিল। বোনপো বলেছিল মাসি আমি যাব, কিন্তু ওর কাজের চাপের জন্য আসতে পারে নাই। দিয়ে বোন আর আমার বোনঝি এসেছিলো, আর তোমার আমি বলছি আবার এরকম মাঝে মাঝে চলে আসবে। এই বোনঝি আগে শিলিগুড়িতে ছিল, এখন এখানে বর্ধমানে চলে এসেছে, ওর হাজব্যান্ড ট্রান্সফার হয়ে গেছে এখানে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। আর ওরা চলে যাচ্ছে, আমার মনটা ভীষণ খারাপ লাগছে। আমার মেয়েও দোকান চলে যাচ্ছে।